সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আজকে আমরা এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চ্যাপ্টার 8 পর্যায়বৃত্ত গতি একটু পড়ার চেষ্টা করব। দেখো, পর্যায়বৃত্ত গতিটা পড়ার আগে এই চ্যাপ্টারে আমাদের কয়টা ক্লাস হবে, এটা হলো চ্যাপ্টারের রোডম্যাপ। রোডম্যাপ অনুসারে দেওয়ার সত্য হলো, এটা আমরা আগের ভিডিওতেও বলছি, কোনো স্টুডেন্ট যদি কোনো ক্লাস মিস করে তাহলে সে বুঝতে পারবে সে কত নম্বর ক্লাস মিস করছে, সেই ক্লাসটা ব্যাকআপে অথবা আমার ভিডিও ইনবক্সে সেই ক্লাসটা করার সুযোগ থাকবে। এখন আমরা দেখো এই চ্যাপ্টারের একটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিক্সের নাম হচ্ছে ব্যবকলনীয় সমীকরণ। ব্যবকলনীয় সমীকরণটা কিভাবে হয় বা ব্যবকলনীয় সমীকরণটা কিভাবে আসছে, প্রথমে আমরা এটার বেসিক জানার চেষ্টা করব, তারপর এটা কিভাবে প্রয়োগ করে সেটা জানার চেষ্টা করব। আসো শুরু করি। দেখো, ধরো এটা একটা ওয়াল, এখান থেকে আমরা একটা স্প্রিং লাগাইছি, লাগাই স্প্রিংটাকে আমরা এই জায়গাতে এই দিক বরাবর টানতেছি। এখন এই দিক বরাবর আমরা এফ বল প্রয়োগ করছি। এফ বল প্রয়োগ করার পরে বলটা যখন আমরা শেষ করে দিছি তখন এই বস্তুটা আসবে কোন দিকে? সরণটা ঘটবে তার বিপরীত দিকে, মানে বল যেদিকে প্রয়োগ করছি বস্তুর সরণটা তার বিপরীত দিকে ঘটবে। আমরা জানি কি, বল আর সরণ সবসময় সমানুপাতিক হয়, মানে একটা অবজেক্টের উপর যতটুকু বল প্রয়োগ করি অবজেক্টের সরণ ঠিক ততটুকুই ঘটে। স্প্রিং এর ক্ষেত্রে সরণটা হচ্ছে বিপরীত দিকে, তাহলে F is proportional minus x। এখান থেকে আসি F is equal to minus K x। তাহলে কেটা কি? কেটা হচ্ছে স্প্রিং ধ্রুবক। এটা কি? কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। আমরা বাল্যকাল থেকে নিউটনের সূত্র পড়ে আসছি। নিউটনের দ্বিতীয় সূত্রতে আমরা কি জানি? F is equal to m F, এটা আমরা জানি। দেখো এখানের এফটা কি? বল। এফটা কি? বল। তাহলে দুটো এফ যদি বল হয় তাহলে কি আমরা এভাবে লিখতে পারি না F is equal to F? অবশ্যই লিখতে পারি। F is equal to F লিখলে M is equal to কি লিখতে পারি? Minus K x. তাহলে এম দ্বারা কি বোঝায়? বস্তুর ভর। এ দ্বারা কি বোঝায়? ত্বরণ। কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, এক্স হচ্ছে সরণ। এখন দেখো ত্বরণটা কি? ত্বরণটা হচ্ছে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, বেগের পরিবর্তনের হার। তাহলে কোনো কিছুর পরিবর্তন মানে কি? শেষ মাইনাস আদি। তাহলে শেষ মাইনাস আদি হলে কি হবে? A equal to V minus U divided by T, এটা আমরা জানি। এখানে পরিবর্তনটা খুব ক্ষুদ্র ঘটে, এই কারণে আমরা এ is equal to এটা লিখি ডিভি বাই ডিটি। ডিভি দ্বারা কি বোঝায়? বেগের পরিবর্তন, আর ডিটি দ্বারা বোঝায় সময়ের পরিবর্তন। তাহলে এ ইকুয়াল টু আমরা কি পাইলাম? DV by DT. এখন দেখো ভি দ্বারা কি বোঝায়? ভি হচ্ছে বেগ, তাহলে বেগ দ্বারা কি বোঝায়? V equal to dx by dt, মানে সরণ বাই সময়। এখন এই ভি এর মানটা যদি আমরা এখানে বসাই তাহলে এ is equal to কি হবে? দেখো A is equal to d dt into dx divided by dt। তাহলে এখানে পাই কি? A is equal to d square x by d t square. দেখো এ is equal to আমরা কি পাইছি? D square x by dt square. এই এর মানটা আমরা এই সমীকরণে বসায় দেব। তাহলে এখানে কি আসবে? M into d square x by dt square is equal to minus k x. তাহলে এখানে কি আসে?
এখানে আসে হচ্ছে d square x by dt square is equal to minus k। দেখো এমটা এই পাশে গুণ অবস্থায় ছিল, ওই পাশে এমটা যা ভাগ হয়ে যাবে ইন্টু এক্স। এখন আমরা জানো কৌণিক বেগ ওমেগাটা কি? কৌণিক বেগ ওমেগা সমান সমান আমরা জানি root over k by m। তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা omega square is equal to কি হবে? কে বাই এম। তাহলে এখানে দেখো কে বাই এম আছে, তাহলে কে বাই এম এর পরিবর্তে আমরা কি বসাইতে পারবো? ওমেগা স্কোয়ার বসাইতে পারবো। তাহলে এখানে কি বসাবো? D square x by dt square is equal to minus omega square x। এখান থেকে আসে কি? D square x by dt square plus omega square x is equal to zero। এই যে এটাই আমার ব্যবকলনীয় সমীকরণ। ব্যবকলনীয় সমীকরণটা কি? D square x by dt square plus omega square x is equal to zero। এটা হচ্ছে আমার ব্যবকলনীয় সমীকরণ। এখন এই সমীকরণটা দিয়ে কোনো সিকিউ আসে না, সমীকরণ দিয়ে কি আসে? এমসিকিউ আসে, এবং অ্যাডমিশন টেস্টে এই এমসিকিউ রহরহ আসে। তাহলে এই সমীকরণ দিয়ে আমরা কিভাবে প্রবলেম সলভ করব, আসো একটা প্রবলেম দেখি। দেখো, সরল দোলন গতি সম্পূর্ণ কোনো কণার অন্তরক সমীকরণ দেওয়া আছে 4 d square x by dt square plus 100 x is equal to 0। এক নম্বর কোশ্চিন কম্পাঙ্ক কত, দুই নম্বর কোশ্চিন পর্যায় কাল কত, কৌণিক কম্পাঙ্ক কত হবে এখানে। এক নম্বর কোশ্চিন হচ্ছে কৌণিক কম্পাঙ্ক কত, দুই নম্বর কোশ্চিন হচ্ছে পর্যায় কাল কত। দেখো তাহলে আমরা যে সমীকরণটা পাইছিলাম সেটা কি? D square x by dt square plus omega square x is equal to 0। আমাদের ম্যাথের যে ইকুয়েশন দেওয়া আছে সেটা হচ্ছে 4 d square x by dt square plus 100 x is equal to 0। আগে আমরা এই সমীকরণটা একটু ইকুয়েশন করি, এখানে 4 কমন নিয়ে নেব। 4 কমন নিলে d square x by dt square plus 25 x is equal to 0। তাহলে এখানে কি আসে? D square x by dt square plus এই 25কে আমরা কি করতে পারি? 25কে আমরা দেখো 5 এর উপর square into x is equal to কি? 0। 4টা 0-এর সাথে ভাগ হয়ে 0 হয়ে গেছে। তাহলে দেখো এখানে আমরা এরকম সমীকরণ পাইছি d square x plus dt square plus 5 square x is equal to 0। এই সমীকরণটাকে আমরা ব্যবকলনীয় সমীকরণের সাথে তুলনা করব। তাহলে প্রথমটা সমান d square x by dt square সমান d square x by dt square. দেখো এই এক্স সমান এই এক্স, এই 0 সমান এই 0, এই স্কোয়ার সমান এই স্কোয়ার। তাহলে ওমেগার জায়গায় আমরা কি পাইছি? ওমেগা is equal to পাইছি হচ্ছে 5। ওমেগা is equal to কত? 5। তাহলে এটা হচ্ছে আমার কৌণিক কম্পাঙ্ক, মানে এই ইকুয়েশনের কৌণিক কম্পাঙ্ক হচ্ছে 5 রেডিয়ান পার সেকেন্ড। এটা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। 2 নম্বর কোশ্চেন থেকে বলছে পর্যায়কাল কত? এখন পর্যায়কাল নির্ণয়ের সূত্র কি? T is equal to 2 pi by omega। তাহলে 2 গুণন 3.1416 আর ওমেগার মান পাইছিলাম কত? 5। এটা ইকুয়েশন করলে আমরা পাবো পর্যায়কাল টি এর মান এত সেকেন্ড। এই হলো অ্যান্সার। তাহলে আমরা আশা করি এই সমীকরণ দিয়ে যত ইকুয়েশন আসবে তা তোমরা করতে পারবা। এখন দেখো, এখানে যে আমরা ওমেগাটা পাইছি না, এই ওমেগার আবার অনেক খেলা আছে। ওমেগার যে সূত্রটা আছে, ওমেগার মিনিমাম 4-5টা সূত্র আছে। আমরা দুটা সূত্র একটু লেখা দিই, তাহলে এইরকম সমীকরণ বা ওমেগা রিলেটেড কোনো ম্যাথে তোমাদের প্রবলেম হবে না। Omega is equal to 2 pi by T, T দ্বারা কি বোঝায়? পর্যায়কাল। সেম ভাবে omega is equal to 2 pi n by T, বড় এন দ্বারা বোঝায় ঘূর্ণয়ন সংখ্যা, ছোট টি দ্বারা বোঝায় সময়। ওমেগা is equal to লিখতে পারি 2 পাই এফ, এফ দ্বারা বোঝা হচ্ছে কম্পাঙ্ক। ওমেগা is equal to লিখতে পারি root over K by M. আপাতত এই চারটা সূত্র আমরা শিখলে ওমেগার মানটা আমরা কনভার্ট করতে পারবো। পর্যায়কাল দেওয়া থাকলে, দোলনকাল দেওয়া থাকলে, ঘূর্ণয়ন সংখ্যা দেওয়া থাকলে, সময় দেওয়া থাকলে, কম্পাঙ্ক দেওয়া থাকলে এবং স্প্রিং ধ্রুবক দেওয়া থাকলে। আশা করি ব্যবকলন সমীকরণ এবং ব্যবকলন সমীকরণের যে ব্যবহার সেটা আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।